বর্ষা এলেই দেশে বাড়ে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা, আর এবারও তার ব্যতিক্রম হয়নি। দেশ জুড়ে বাড়ছে সংক্রমণ। বিশেষ করে জুলাইয়ের শুরু থেকেই এই সংক্রমণ বৃদ্ধি পাচ্ছে। হাসপাতালগুলোতে রোগীর চাপ চোখে পড়ার মতো। স্বাস্থ্য অধিদপ্তরের সাম্প্রতিক তথ্য বলছে, ডেঙ্গুতে মৃত্যুর হার বাড়ছে উদ্বেগজনকভাবে। গত চব্বিশ ঘন্টায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন তিনশো একানব্বই জন, মারা গেছেন একজন। চলতি বছরের জানুয়ারি থেকে এখন পর্যন্ত আক্রান্তের সংখ্যা চোদ্দ হাজার চারশো ষাট জন। এবছর এখন পর্যন্ত ডেঙ্গুতে মারা গেছেন পঞ্চান্ন জন। সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছেন ঢাকা দক্ষিণ ও উত্তর সিটি কর্পোরেশনের বাসিন্দারা। এর পাশাপাশি চট্টগ্রাম ও বরিশাল বিভাগেও সংক্রমণ বাড়ছে।
আমরা জানি এখন ডেঙ্গুর প্রাদুর্ভাব ব্যাপকভাবে বেড়ে গিয়েছে। আমরা চিকিৎসক হিসেবে এখন প্রচুর ডেঙ্গু রোগী পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে ডেঙ্গুর পাশাপাশি চিকুনগুনিয়া, তারপরে বিভিন্ন ধরনের শ্বাসনালীজনিত ভাইরাস, অনেকগুলো ভাইরাসের প্রাদুর্ভাব এখন দেখা যাচ্ছে। ডেঙ্গুর ক্ষেত্রে আমাদের একটু বাড়তি সতর্কতা দরকার, কারণ হচ্ছে ডেঙ্গু রোগের ক্ষেত্রে আমরা অতীতে দেখেছি বাংলাদেশে অনেক রোগ, অনেক অনেকে মারা গিয়েছেন এবং অনেক রোগী আইসিইউ থেকে শুরু করে নানা রকম কঠিন পরিস্থিতি তৈরি হয়। এই জন্য আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ডেঙ্গুর সচেতনতা। এর পরবর্তীতে যদি কারো জ্বর হয়ে যায় তাহলে আমরা ডেঙ্গুর যে সাধারণ লক্ষণগুলো আপনারা সবাই জানেন, যে উচ্চ মাত্রায় জ্বর, মাথা ব্যথা, চোখ ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, বমি বমি ভাব হওয়া, বমি হওয়া, পেটে ব্যথা, এই ধরনের নানা রকমের লক্ষণ আমরা দেখতে পাই। তো যদি আপনাদের জ্বর হয় তাহলে প্রথম কাজ হচ্ছে যে আপনি ডেঙ্গু রোগে আক্রান্ত হয়েছেন নাকি অন্য কোনো ভাইরাসজনিত রোগ বা অন্য কোনো জ্বর তৈরি করে এমন কোনো রোগে আক্রান্ত হয়েছেন, সেই বিষয়টা নির্ণয় করাটা প্রথমে সবচেয়ে জরুরি।
ঢাকা সরকারি ও বেসরকারি হাসপাতালগুলোতে বেডের সংকট প্রকট। রোগীরা কেউ কেউ করিডোরে চিকিৎসা নিচ্ছেন, আবার কেউ অন্য বিভাগেও ঠাঁই পাচ্ছেন। চিকিৎসকদের ভাষায় চলতি বছরে ডেঙ্গু ভিন্ন রূপে এসেছে। প্লাটিলেট কমার পাশাপাশি দেখা দিচ্ছে পেট ব্যথা, চোখের পেছনে ব্যথা, তীব্র দুর্বলতা ও ডায়রিয়ার মতো উপসর্গ।
বাচ্চাদের জন্য আমরা সচেতন থাকি, পরিষ্কার রাখি, কিংবা যে আশেপাশে যে ব্যালকনির মধ্যে পানি থাকলে পানি পরিষ্কার রাখি, কিংবা মশারি টানিয়ে দেই।
আমার মতে নিজেরা সচেতন হলে এই ডেঙ্গুর হাত থেকে আমরা অনেকে রক্ষা পেতে পারি।
মশার ওষুধ ছিটানো হইতে আরম্ভ করে অ্যারোসল, মাঝে মাঝে কয়েলও ইউজ করি, ধূপও ইউজ করি। মোটামুটি আমরা চেষ্টা করি আমাদের পুরো ফ্ল্যাটটাতে যেন ডেঙ্গু আক্রান্ত কেউ না হয়।
স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, আগামী কয়েক সপ্তাহ সংক্রমণ আরও বাড়ার আশঙ্কা রয়েছে। তাই প্রয়োজন এখনই সচেতনতা, পরিচ্ছন্নতা ও স্থানীয় সরকারের সমন্বিত ব্যবস্থা। ডেঙ্গু প্রতিরোধে আমাদের করণীয়: বাড়ির আশেপাশে পানি জমতে না দেয়া, ফুলদানি, প্লাস্টিকের পাত্র, এসির নিচে ট্রে, টায়ার সপ্তাহে অন্তত একবার পরিষ্কার করা, দিনে ও রাতে উভয় সময়ে মশারি ব্যবহার করা, জ্বর হলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নেওয়া। এডিস মশা প্রতিরোধে অবহেলার সুযোগ নেই। ডেঙ্গু যেন আর একটি জীবনও না নিতে পারে সে দায়িত্ব আমাদের সবার। তাই আসুন আমরা সকলেই সচেতন হই, সুস্থ থাকি। Nur Saeed, doctor T V, Dhaka.